কি বলি বলো তো, এই টগর গাছটাকে বোধহয় আর বাঁচাতে পারবো না। কীভাবে পোকা ওদেরকে আক্রমণ করছে দেখো, প্রত্যেকটা পাতার কি বাজে অবস্থা হয়েছে। প্রত্যেকটা পাতা পোকা খেয়ে খেয়ে আর কিচ্ছু রাখেনি টগর গাছটায়। জানি না এটা শেষ পরিণতি কী হতে চলেছে। যাই হোক, কী আর বলবো, তার মধ্যে আবার একটা কুড়িরও দেখা পেলাম যে কুড়িটা এসছে। তো এই অবস্থায় একটু ওর যত্ন তো করা দরকার। আপাতত আমি যে যত্নটা করব সেটা হচ্ছে একমাত্র সলিউশন একতারা। আমি একদম অল্প একটু জলের মধ্যে একদম হাফ চামচ একতারাটা নিয়ে নিয়েছি এবং এটা তোমরা জলে দেওয়ার পরে মোটামুটি চেষ্টা করবে 15 মিনিট মতো, অন্তত 15 মিনিট জলে ভিজিয়ে রাখার জন্য, তাহলে এটার কিন্তু অনেকটা বেটার রেজাল্ট পাওয়া যায়, ঠিক আছে। এবং সঙ্গে সঙ্গে দিয়ে দিলে কিন্তু সেই ফলটা পাওয়া যায় না। তারপরে আমি কি করব, ভালো করে এটাকে শেক করে 15 মিনিটের জন্য রেখে দেব। এরপরে সমস্ত গাছে এটা ভীষণ ভালো করে স্প্রে করতে হবে। দেখো আমি কিভাবে স্প্রে করছি, এবং নিচ থেকে কিন্তু বেশি ভালো করে স্প্রে করাটা দরকার। আর হ্যাঁ, আমি এটা মোটামুটি এখন এক সপ্তাহে একবার করার চেষ্টা করব। আর অবশ্যই সূর্য অস্ত যাওয়ার পরে যদি প্রায় 1-1.5 ঘন্টা পরে করা যায়, সন্ধ্যের পরে, সেটা আরও বেশি ভালো হয়। আমি মোটামুটি বিকেলের দিকেই করেছিলাম, যখন সূর্য অস্ত চলে গেছে তারপরে। দেখেই বুঝতেই পারছো একটু আবহাওয়াটা অন্যরকম ছিল। তো এইভাবেই আমি পুরো গাছটাতে, পাতাতে এবং পাতার ভেতর তলার দিকটায় সমস্ত জায়গায় ভীষণ ভালো করে স্প্রে করে দেব। আর সেদিন যেন বৃষ্টি না হয় এটাও বিশেষ নজর রাখবে।